বাংলা বা হিন্দিতে অনেক সাপকে নিয়ে সিনেমা বা সিরিয়াল বানানো হয়। সেখানে কোথাও কোথাও দেখা যায় যে আগের জন্মের প্রতিশোধ নেওয়ার জন্য সাপ মানুষের ছবি তার মাথার মধ্যে একেবারে বসিয়ে নেয়, তারপর সে প্রতিশোধও নেয়। কিন্তু এই 2024 সালে এসে যদি বলা হয় একটা সাপ একজন মানুষকে রীতিমতো ধমক দিচ্ছে যে সে তাকে কামড়ে মেরে ফেলবে, লোকটা যেখানে যেখানে যাচ্ছে সাপটাও তার পিছু ধাওয়া করে সেখানে গিয়ে তাকে কামড়াচ্ছে, এরকম ঘটনা কি বিশ্বাসযোগ্য? আজকের আড্ডার আসরে এরকমই একটি সত্যি কাহিনী রয়েছে। তাহলে আড্ডা শুরু করা যাক। নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আড্ডা ব্লগারের নতুন একটা পর্ব শুরু করছি। উত্তরপ্রদেশের ফতেপুরে সরা নামক একটি গ্রামে বিকাশ দুবে নামে একটা 24 বছরের ছেলে বাস করে। সাধারণ মধ্যবিত্ত পরিবারের ছেলে, চাষাবাদ করে যাদের জীবিকা নির্বাহ করতে হয়। জুন মাসের 2 তারিখে ছেলেটি জমিতে কাজ করার সময় বুঝতে পারে যে তার পায়ে কিছু একটা কামড়েছে। সে পায়ে সাপের কামড়ের তাজা দাগ দেখতে পায়। তারপরে সে একটা সাপকে চলেও যেতে দেখে। তার পা থেকেও রক্ত পড়ছিল। সে দ্রুত বাড়ি ফেরে এবং গ্রামেরই একটা প্রাইভেট নার্সিংহোমে তাকে নিয়ে যাওয়া হয়। নার্সিংহোমে ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করার পরে তাকে অ্যান্টিভেনাম সিরাম দিয়ে দেয়। তারপর তাকে 24 ঘন্টা হসপিটালে অবজারভেশনে রাখা হয়। শারীরিক অবস্থা ঠিক থাকায় বিকাশ দুবেকে পরের দিন ছেড়ে দেওয়া হয় নার্সিংহোম থেকে। এই ঘটনার পরে এই মাসেরই 10 তারিখে বিকাশ সন্ধেবেলা বাড়িতে বসেছিল। তখনই সে আবার দেখে তার পায়ে একটা সাপে কামড়ে দিয়ে চলে যাচ্ছে। তাকে আবার সেই প্রাইভেট নার্সিংহোমে নিয়ে যাওয়া হয় এবং সেদিনও তাকে অ্যান্টিভেনাম সিরাম দিয়ে ছেড়ে দেওয়া হয়। এই ঘটনার এক সপ্তাহ পরে আবারও তাকে সাপ কামড়ায়। ফলে নার্সিংহোমে গিয়ে অ্যান্টিভেনাম সিরাম আবারও নিতে হয়। তৃতীয়বার সাপে কামড়ানোর পরে একদিন রাতে ঘুমের মধ্যে তার স্বপ্নে একটা সাপ এলো, আর সাপটি তার সাথে রীতিমতো কথা বলছিল। সাপটি তাকে বলল, আমি তোকে 9 বার কামড়াবো, 8 বার কামড়ানো পর্যন্ত তুই বেঁচে থাকবি, কিন্তু যেদিন আমি নবম কামড় দেব সেদিন তোর মৃত্যু হবে আর আমি তোকে আমার সাথে নিয়ে যাব। এই স্বপ্নের কথা বিকাশ তার পরিবারকে জানায়। ইতিমধ্যে সে 3বার সাপের কামড় খেয়েছে। তার উপর এরকম স্বপ্নের কথা শুনে তার পরিবার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই একেবারে আতঙ্কিত হয়ে পড়ে।
সবাই মিলে চিন্তা ভাবনা করছে এর কি সমাধান করা যায়। তার মধ্যেই কয়েকদিন পরে আবারও একদিন সন্ধেবেলায় তাকে সাপে কামড়ায়। তখন তাকে আবার গ্রামের ছোট প্রাইভেট নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়। সেদিন তাকে ডাক্তাররা বলে, 4 বার হয়ে গেছে, আমরা চিকিৎসা করছি, কিন্তু এরপরে মনে হয় শহরে গিয়ে কোনো বড় হসপিটালে চিকিৎসা করানো উচিত। তখন বিকাশ জানায় তাদের সেই আর্থিক সঙ্গতি নেই যে সে শহরের বড় প্রাইভেট নার্সিংহোমে চিকিৎসা করাবে। এর মধ্যে বিকাশ দুবের পরিবার সিদ্ধান্ত নেয় যে ওকে বাড়ি থেকে অন্য কোথাও আত্মীয়ের বাড়ি পাঠিয়ে দিলে যদি সাপে কামড়ানোর সমস্যার সমাধান হয়। তখন বিকাশ প্রথমে তার কাকুর বাড়ি যায় এবং পরে তার দিদির বাড়ি যায়, কিন্তু সেই দু জায়গাতেও দিন দিনেক পরে পরে তাকে সাপে কামড়ায়। ইতিমধ্যে বিকাশ 6 বার সাপের কামড় খেয়েছে। পরিবার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই অত্যন্ত চিন্তিত তার জন্য। এর মধ্যে ওঝা, সাপুড়ে যাকে যতভাবে দেখিয়ে বিধান নেওয়া যায় তার সবকিছুই তার পরিবার করেছে, কিন্তু কোনো লাভ হচ্ছে না। এর মধ্যে তারা সিদ্ধান্ত নেয় যে তারা মেহেন্দিপুরে বালাজি মন্দিরে যাবে। তাদের বিশ্বাস একমাত্র বালাজি মন্দিরে গেলেই এই সমস্যার সমাধান হবে। যেদিন এই সিদ্ধান্ত হয়, ঠিক হয় যে তার পরের দিন সকালে তারা বালাজি মন্দিরে যাবে। সেই দিন সন্ধেবেলা আবার তাকে সাপে কামড়ায়। প্রত্যেকবার কামড় দেওয়ার সাথে সাথে হিসেবও বাড়ছিল। এবারে সপ্তম কামড় খেল বিকাশ। আবারও তাকে গ্রামের প্রাইভেট নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়। নার্সিংহোমের ডাক্তাররা চিকিৎসা করেই বলে যে এবার আমাদের পক্ষে আর সম্ভব নয়, বিকাশকে অন্য কোথাও বড় নার্সিংহোমে নিয়ে যাওয়া হোক ভালো চিকিৎসার জন্য। তারপরে হঠাৎই তার বাড়ির লোকজন খেয়াল করে বিকাশের থেকে তারা সবসময় শুনেছে যে বিকাশকে সাপে কামড়েছে, কিন্তু কখনো তারা কেউ সাপটাকে চোখে দেখেনি। আর বিকাশকে যখনই ডাক্তার জিজ্ঞেস করছে যে সাপে কামড়েছে সেটা কেমন দেখতে, প্রথমবার বিকাশ সাপের ব্যাপারে সব তথ্য সবিস্তারে দিয়েছিল, কিন্তু তারপর থেকেই ডাক্তাররা সাপটা কেমন দেখতে জানতে চাইলেই সব সময় তার উত্তর হতো যে একটাই সাপ আমাকে পিছু ধাওয়া করে সব জায়গায় গিয়ে গিয়ে কামড়াচ্ছে। ডাক্তারদের কাছেও বিষয়টা পরিষ্কার হয় না। যাই হোক, এই বিষয় নিয়ে আর কেউ বেশি মাথা ঘামায় না। এদিকে মিডিয়া এই বিষয়ে খবর করতে থাকে। সেখান থেকে স্থানীয় নেতারা, স্থানীয় নেতাদের থেকে যোগী সরকার পর্যন্ত খবর যায়। শেষমেশ ব্যাপারটা অ্যাডমিনিস্ট্রেশন পর্যন্ত পৌঁছয়। মিডিয়া এবং স্থানীয় নেতাদের মাধ্যমে খবরটা ওই এলাকার ডিএম এর কাছেও পৌঁছয়। শুনে তো ডিএম পুরো বিস্ময়ে হতবাক। তিনি ভাবেন, কে এমন সাপ যে একজন ব্যক্তিকে স্বপ্নে এসে ধমক দিচ্ছে, আবার তাকেই তাড়া করে করে 7বার কামড়েও দিয়েছে। তিনি তখন চিফ মেডিকেল অফিসারকে ডেকে বলেন এই বিষয়টার একটু তদন্ত করতে হবে।
সিএমও একটি তদন্ত কমিটি গঠন করেন এবং তারপরে তদন্ত শুরু হয়। সবচেয়ে প্রথম সেই গ্রামের প্রাইভেট নার্সিংহোম থেকে তদন্ত শুরু হয়। তদন্তে যে তথ্য উঠে আসে সেটা হলো, বিকাশকে সাপে একবারই কামড়েছে, তাকে অ্যান্টিভেনাম সিরামও একবারই দেওয়া হয়েছে। তারপরে সে যখনই সাপে কামড়েছে বলে নার্সিংহোমে এসেছে, তাকে নর্মাল ওষুধ দিয়ে বলা হয়েছে তার কোনো প্রবলেম হবে না। আসলে বিকাশের একটা ফোবিয়া হয়ে গেছে প্রথমবার সাপে কামড়ানোর পরে। সে কারণে সে ভাবতে শুরু করেছিল যে সে স্বপ্ন দেখেছে টোটাল 9 বার সাপে কামড়ালে তার মৃত্যু ঘটবে। এই রিপোর্ট আসার পরে মনে হয় ব্যাপারটা এখানেই থেমে যাবে। ওদিকে বিকাশের পরিবার তো সিদ্ধান্ত নিয়েই ছিল তারা মেহেন্দিপুর বালাজি মন্দিরে গিয়ে বিকাশের জন্য পুজো আর ঝাড়ফুঁক করাবে। জুন মাসের 2 তারিখে তাকে প্রথমবার সাপে কামড়ায়। তারপর 40 দিনের মাথায় সে সপ্তমবার সাপের কামড় খায়। জুলাই মাসের 13 তারিখে বিকাশ মেহেন্দিপুরে একটা ধর্মশালাতে গিয়ে ওঠে বালাজি মন্দিরে পুজো করার জন্য। এই মুহূর্তে বিকাশ ওখানেই আছে। তার কাজ হলো সকাল বিকেল আরতির সময় গিয়ে ঠাকুরের কাছে নিজের প্রাণ রক্ষার জন্য প্রার্থনা করা। 13 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত সব কিছু ঠিকঠাক চলছিল। 19শে জুলাই রাতে ঘুমের মধ্যে বিকাশ আবার একটা স্বপ্ন দেখে। পরের দিন জুলাই মাসের 20 তারিখে শনিবারে তাকে আবার সাপে কামড়াবে। কিন্তু বালাজি ঠাকুরের আশ্রয়ে ছিল সে। শনি রবি দুদিন ভালো মতোই কেটে যায়। সোমবার দিন সন্ধেবেলা মন্দিরের আরতি শেষে বিকাশ ধর্মশালার দিকে ফিরছিল। ফেরার পথে হঠাৎ বিকাশের মামি তার পায়ে তাজা সাপের কামড়ের দাগ দেখতে পায়। এদিন কিন্তু বিকাশ দেখেনি, তার মামি বিষয়টা লক্ষ্য করেছে। আগে যখনই বিকাশকে সাপে কামড়েছে কখনো সে পড়ে গেছে বা কখনো তার মুখ দিয়ে ফেনা উঠেছে, কিন্তু এদিন বিকাশ মন্দিরে আরতিতে থাকার সময় কখন সাপে কামড়েছে কিছুই সে টের পায়নি। এদিন তার মামি ওই অবস্থায় তাকে আবার মন্দিরেই ফেরত নিয়ে যায়। মন্দিরের লোকজন দেখে বলল, কোনো অসুবিধেই নেই, বিপদ কেটে গেছে। বিকাশের পরিবার, তার মামি, বিকাশ এরা সবাই ভাবল যেহেতু মন্দিরে রয়েছে বালাজি ঠাকুরের কৃপায় এবারে মুখ দিয়ে ফেনা ওঠেনি বা বিকাশের কোনো বিপদ হলো না। কিন্তু সাপের এই কামড়ের সাথে সাথে অষ্টম কামড়ও পূর্ণ হয়ে গেল। বিকাশের স্বপ্নের হিসেবে নবম কামড়ে তার মৃত্যু হবে এবং সাপটা তাকে নিয়ে চলে যাবে। এই বিষয়টা ভেবে তার পরিবার আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছে। এদিকে মঙ্গলবার 23শে জুলাই রাতে বিকাশের বাবা সুরেন্দ্র দুবে স্বপ্ন দেখে সাপের কামড়ে বিকাশের মৃত্যু হয়েছে। বিকাশ ছিল মেহেন্দিপুরে বালাজি ঠাকুরের মন্দিরে আর তার বাবা ছিল গ্রামের বাড়িতে। সকাল হতেই তার বাবা সবচেয়ে আগে ফোন করে বিকাশের খবর নেয় এবং জানতে পারে যে বিকাশ ঠিকই আছে। বিকাশ তো শুরু থেকে স্বপ্ন দেখছিলই, কিন্তু তার বাবার স্বপ্ন দেখাটা বিষয়টাকে আরো ঘোরালো ও জটিল করে দিল।
মেহেন্দিপুর বালাজি ঠাকুরের মন্দিরে বিকাশ রয়েছে জেনে ওখানে সমস্ত রিপোর্টার ওর সাথে কথা বলার জন্য পৌঁছয়। নবমবার সাপের কামড় খাওয়ার পরে কি হতে পারে সেসব বিষয়ে কথা তো হচ্ছিলই, তার সাথে সিএমও রিপোর্টের বিষয়েও বিকাশের সাথে কথা হয়। এই যে এত কিছু ঘটনা ঘটছে, এই কাহিনীর নায়ক তো বিকাশই। স্বপ্ন সেই দেখেছে, ওর হিসেবে ওকে 8 বার সাপে কামড়েছে, নবম কামড় খেলেই তার মৃত্যু হবে। রিপোর্টারদের উত্তরে বিকাশ জানায় তদন্তের জন্য কমিটি গঠন করা হয়েছে। যে প্রাইভেট নার্সিং হোম থেকে বিকাশ সাপের কামড়ের জন্য চিকিৎসা করিয়েছে সেখানেও কথা বলা হয়েছে, কিন্তু বিকাশের সাথে এই বিষয়ে কেউ কোনো কথা বলেনি। রিপোর্টারদের অন ক্যামেরা বিকাশ এটাও জানিয়েছে, যখন এই তদন্ত হয় তখন সে সরা গ্রামে উপস্থিত ছিলই না। সাপকে নিয়ে তার ফোবিয়া হয়েছে বা হয়নি এই বিষয়টা তার সাথে কথা না বলে, তাকে কোনো রকম পরীক্ষা নিরীক্ষা না করে সিএমও এর রিপোর্টে কি করে বলা হলো, এটা বিকাশের প্রশ্ন। সে জানায় সিএমওর সাথে ওর কথা হয়েছে, সে ওনার কাছে জানতেও চেয়েছে যে আমি কোন অসুখে অসুস্থ। সিএমও ওর এই কথার কোনো উত্তর না দিয়ে ফোন কেটে দিয়েছে। এখন বিকাশের অন ক্যামেরায় ইন্টারভিউ আর সিএমও এর রিপোর্ট নিয়ে জল ঘোলা শুরু হয়েছে। সে যাই হোক, এখন বিকাশের পরিবার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী থেকে শুরু করে মিডিয়া রিপোর্টার পর্যন্ত সবার একটাই অপেক্ষা, যদি সাপ নবম কামড় দেয় তাহলে কি হবে বিকাশের। কয়েকদিন ধরে মিডিয়া, সোশ্যাল মিডিয়া তোলপাড় করা এই কাহিনীটি ছিল আজকের আড্ডার আসরের কাহিনী। একটি ছেলেকে স্বপ্নে সাপ এসে তাকে মেরে ফেলার হুমকি দিচ্ছে। সে যেখানে যেখানে যাচ্ছে তাকে পিছু ধাওয়া করে কামড়াচ্ছে। তারপরে সাপটা আবার তার বাবারও স্বপ্নে আসছে। এই 2024 সালেও কি এরকম কিছু ঘটতে পারে? তোমাদের কি মনে হয়? কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করে এরকম একটা অদ্ভুত ঘটনার কথা অন্য কেউ জানার সুযোগ করে দিও। ফেসবুকে দেখলে প্লিজ পেজটাকে ফলো করো আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করো। দেখা হবে আড্ডা ব্লগারের নতুন একটা পর্বে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আমি দীপান্বিতা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।